আছে এগারো বারো লাখ টাকার মতো। টাকা চালিয়ে আর ওই কত ঝগড়া করতো, মারার হুমকি দিত টাকা চালিয়ে।
ভাঙচুর করছে কখনো?
না না, এরকম করে নেই। তারপর টাকা চাই নেই তো, তাদের কাছে কোনো টাকাই চাইনি না, ভয় হয় পরে দেবো এই দেবো, এই খালি ঘুরেছে এইভাবে।
ভয়ে নেওয়ার সময় কি বলতো?
নেওয়ার সময় তো বলতো একজন ফাটাই দিত যে খাবার দিন,
কে পাঠাইছে?
ওই তুনান আছে, তারপরে রাকিব আছে, এ তো মনে করো যারা গুরু ফিরা অনেকেই সবাই,
এরা মূলত কোন রাজনীতির সাথে জড়িত?
ওরা তো এই যে ছাত্রলীগের সাথে। জি
তাদের এগারো লাখ ব্যবসা করছেন কত বছর?
জি, এনে শুরু হইতে শুরু হইতে
শুরু থেকেই ব্যবসা। এই টাকা কি পাবেন বলে আর আশা করেন?
তাদের তো খোঁজই নেই, তা কি করে পাবো?
ফোন দিলে আপনার কাছে চালু
না ফোন ধরে না ওরা, কেউ ফোন ধরে না। না
সিম টিম কি চালু আছে কারো? না কয়েক
না, সিম কিছু চালু আছে, সবাই নেই, অনেক বন্ধ করে ফেলাইছে।
আর এমনি এই নেওয়ার সময় আসলে কি হুমকি বা কি প্রভাব বিস্তার,
হুমকি করতো না, হয়তো একজন ফাটাই দিত রুম দিয়ে যে খাবার নিয়ে আসো, পরে বলতো দিবানি, আর পরে আর দিনে এইভাবে নিয়ে গেছে, আর টাকা দিনে।
এরকম কতজনের মতো হবে ছাত্রলীগ নেতা?
এরা ফিরে আছে একশো বিশ তিরিশ দিনের মতো। ওরা গঠন ইসি যারা ছিল একসাথে জড়িত,
মানে এক একজনের সর্বোচ্চ বাকি কত টাকা হবে একটা ধারণা আপনাদের কাছে, যে একজন বাকি এত টাকা
ধরে পঁয়তাল্লিশ চল্লিশ পঞ্চাশ হাজার আছে একজন কাছে, একজন কাছে দুই কয়েকজনের বাসায় একটু বেশি আছে।
এক একজনের। তারা কি আছে এখন ক্যাম্পাসে?
না না, ক্যাম্পাসে না, তারা ওই দিনই চলে গেছে, আঠারো তারিখ ওই গোলমালের সময় চলে গেছে।
তাদের দেখেনও না কারণ তাহলে আপনি তো অনেক টাকা লসে আছেন।
না, তার সাথে দেখা হয়নি। জি, ওনার পা কোনো ই নাই তো, এই জন্য দোকানের অবস্থা, ওই জন্য তো সব দোকান খালি।
কখনো ভাবছিলেন হলে ব্যবসা করতে যে এরকম
না, এই ধরনের তো কোনো পরিস্থিতি বুঝি নেই না। আর তা না দিলে তো উপায় ছিল না, ওই সময় তো দিতেই হবে, আমরা তো জিম্মি, বোঝেন না।
কখনো মারধর করছে?
না না, আমাদের সাথে এরকম ব্যবহার ই করেনি কোনো সময়, তাদের তো চাইছে দিছি, তার মারধর করবে কেন, না দিলে তো ঝামেলা হতো, বুঝলেন না? চাইছে দিতে হয়েছে বাধ্য হয়ে।
এই ধরনের কোনো ঘটনা আছে যে আপনার সাথে এরকম অনেক অন্য কিছু ঘটনা ঘটছে?
না না, আমাদের সাথে ব্যবহার খারাপ করেনি কেউ, বা আমরা তো মাল চালি মাল দিছি, তা ব্যবহার খারাপ করার তো কোনো যুক্তি নেই, বুঝলেন? যে সময় চাইছে ওই সময় দিয়ে দিতে হয়েছে।
টাকা চাওয়ার সাহস?
না, টাকা ছাড়া পরে দিবানি বা এই খালি ঘুরে হয়েছে খালি এই এইভাবে চলে।